হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব ডিম দিয়ে পেঁয়াজ কলি ভাজি। ভীষণ মজার একটা রেসিপি, খুব সহজভাবে আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, ডিম দিয়ে পেঁয়াজ কলি ভাজি। তো এদিকে কিন্তু আমি পেঁয়াজ কলিগুলো নিয়ে এলাম। দেখেন পেঁয়াজ কলিগুলো নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু দুটো ডিম নিয়েছি। তো পেঁয়াজ কলি নিয়েছি, সাথে কিন্তু ডিম নিয়ে নিলাম। ডিমগুলো দিয়ে এখন আমি কি করব, এই পেঁয়াজ কলিগুলো কিন্তু ভাজি করব। আর এই পেঁয়াজ কলিগুলোকে আগে আমি ভালো মতো ধুয়ে নিব, ধুয়ে তারপর কিন্তু আমি কেটে নিব। তো ধুয়ে কিন্তু কাটলে ভালো হয়, আমি কিন্তু ধুয়ে তারপর কাটবো। তো এদিকে পেঁয়াজ কলিগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কলিগুলোকে কী করব, একবারে কিচি কিচি করে কিন্তু কেটে নিব। এদিকে দেখেন আমি অল্প করে কিন্তু দেখাচ্ছি আমি কিভাবে পেঁয়াজ কলিগুলো কাটছি। তো একবারে কিন্তু কিচি কিচি করেই কেটে নিচ্ছি, একবারে দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কীরকমভাবে কেটে নিচ্ছি। তো প্রথমটুকু আমি একটু কেটে ফেলে দিলাম, তারপর আমি দেখাচ্ছি সুবিধা অনুযায়ী আমি কিভাবে অল্প অল্প করে কিন্তু একবারে চিকন চিকন করে কিন্তু পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি। এইভাবে যদি পেঁয়াজ কলি দিয়ে ডিম দিয়ে ভাজি করা যায়, সত্যি বলছি ভীষণ মজার একটা রেসিপি কিন্তু। তো আমি একটু সামনে থেকে দেখাচ্ছি আমি কীরকমভাবে কেটে নিয়েছি। তো দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি পেঁয়াজ কলিগুলো কীভাবে কেটেছি। আমি আপনাদের সুবিধা অনুযায়ী আরেকবারও একটু কেটে দেখাচ্ছি। তো এইভাবে আমি সবগুলো পেঁয়াজ কলি কিন্তু কেটে নিব। আর আমি কিন্তু পেঁয়াজ কলিগুলোকে আগে কি করেছি, ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু কেটে নিয়েছি। এদিকে কিন্তু পেঁয়াজ কলিগুলোকে আমি ভালো মতো সবগুলো পেঁয়াজ কলি একসাথে কেটে নিয়েছি, একবারে ছোট ছোট করে ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। তো এখন আর আমার ধোয়া লাগবে না, কারণ আমি কাটার আগে ধুয়ে নিয়েছি তাই। তো এখন আমি কি করব, এই ডিম দিয়ে এই পেঁয়াজকলি কিন্তু ভাজি করব। এইভাবে ভাজি করলে কিন্তু খুব সবাই খুব পছন্দ করে কিন্তু খাবে। তো এদিকে কিন্তু আমি সবগুলো কেটে নিয়ে এক সাইডে রেখে চুলায় কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটার মধ্যে পরিমাণ মতো তেল অ্যাড করে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন তেলটাকে কি করেছি আমি একটু গরম করে নিচ্ছি। তেলটাকে কিন্তু সামান্য একটু গরম করে নিয়ে এর মধ্যেই আমি পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে আমি কি করব, হালকা করে কিন্তু একটু ভেজে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে পেঁয়াজটাকে আমি হালকা করে কিন্তু ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। দেখেন এর মধ্যেই এখন আমি অ্যাড করে দিব চারটা থেকে পাঁচটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ অ্যাড করে আমি কাঁচামরিচটা কিন্তু হালকা করে একটু মাঝখান দিয়ে কেটে দিয়েছি। কেটে কিন্তু আমি তারপর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে আমি হালকা করে কিন্তু একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। তো হাফ চামচ আদা বাটা জিরা বাটা দিয়ে হালকা করে এক দুই সেকেন্ড কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি কিন্তু এর মধ্যেই আবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর সামান্য একটু মরিচের গুঁড়ো। তো এদিকে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম, তারপর হাফ চামচের মতো মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। আমি এখন এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তেলের মধ্যে এখন সামান্য একটু পানি অ্যাড করলাম, কারণ মশলাটাকে কিন্তু আমার একটু কষানো লাগবে তাই। তো মশলাটাকে আমি এখন কি করব, ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো এদিকে কিন্তু মশলাটাকে আমি ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি দেখেন। আর চুলার আঁচটাকে হাই হিটে দিয়ে আমি কিন্তু পানিটাকে শুকিয়ে নিব, মানে মশলাটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। এ পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে এখন আমি মশলাটাকে কি করব, একবারে ভাজা ভাজা করে নিচ্ছি। আর চুলার আঁচটাকে হাই হিটে দিয়ে আমি কিন্তু পানিটাকে শুকিয়ে নিব। তো এদিকে কিন্তু মশলাটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? এখন এই মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন এই সাইড করে আমি মশলাটাকে সাইড করে কি করব, এর মধ্যে একটা ডিম অ্যাড করে দিব। তো এখানে একটা দুইটা যা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কিন্তু ডিম অ্যাড করতে পারেন। তো আমি সাইড করে নিয়ে আমি একটা ডিম ভেঙে দিলাম, একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এখানে একটা ডিম দিয়ে ডিমটাকে আমি কি করব, ভালো করে কষিয়ে নিব, একটু ভেজে নিব এই সাইডে তেলের মধ্যেই। এর মধ্যে হালকা করে একটু লবণ আমি উপর দিয়ে ছিটে দিলাম এই ডিমের ভিতরে। তো হালকা করে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমি কিন্তু এখন ডিমটাকে ভাজা ভাজা করে নিচ্ছি এই মশলার সাইড করে। তো ভাজা ভাজা করে নেওয়ার পর কিন্তু যখন দেখবেন একবারে ঝুরি ঝুরি হয়ে গেছে, তখন কিন্তু আমি কি করব, এই মশলার সাথে মিশিয়ে নিব। তো আমার কিন্তু এখনও ঝুরি ঝুরি হয়নি, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। ডিমটা ভাজা ভেজে নিচ্ছি আমি এভাবেই চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো এদিকে কিন্তু ডিমটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটাকে কী করছি, ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন সেকেন্ড ভালো করে ভেজে নেব ভালো মতো। তো এই মশলার সাথে ভেজে নিচ্ছি, দেখে কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা গেছে। আমি কিন্তু একটু ভেজে তারপর কিন্তু এর মধ্যে যে আগে থাকতে পেঁয়াজ কলিগুলো কেটে রেখেছিলাম, এই পেঁয়াজ কলিগুলো কিন্তু আমি এই ডিমের মধ্যে দিয়ে দিব, এই মশলা ডিমের মধ্যে কিন্তু দিয়ে দিব।
দেখেন আমি কিন্তু পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো দিয়ে এখন আমি কি করব, ভালো করে মিশিয়ে নেব এই মশলার সাথে পেঁয়াজ কলি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দুই থেকে তিন মিনিট, চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করব না, আমার পেঁয়াজ কলি থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়েই কিন্তু আমার পেঁয়াজ কলিটা রান্না হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এর মধ্যেই আমি তিন থেকে চার মিনিট পর কিন্তু ফিরে এসে দেখছি পেঁয়াজ কলিটা আমার কেমন হয়েছে। পেঁয়াজ কলি থেকে কিন্তু হালকা একটু পানি বের হয়েছে। তো আমি কিন্তু এর মধ্যেই আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, পানিটা শুকা আগ পর্যন্ত অপেক্ষা করব। আমি কিন্তু আবারও বলছি কোনো প্রকার পানি অ্যাড করছি না। আমার পেঁয়াজ কলির থেকে যে পানিটা বেরোচ্ছে সেই পানিটা দিয়েই কিন্তু আমার পেঁয়াজ কলিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আরও তিন থেকে চার মিনিট। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে এই পেঁয়াজ কলিটা কিন্তু আপনার ডিম দিয়ে ভাজি করতে হবে। তো এ পর্যায়ে কিন্তু আমি ফিরে এসে দেখছি আমার পেঁয়াজকলির কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, তাই না? আর পেঁয়াজকলিটাও কিন্তু আমার অনেকটা হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কি করব, আর ঢাকনা দিয়ে ঢাকবো না, আর এর মধ্যেই চুলার আঁচটাকে আমি একটু হালকা করে লো রেখে আমি কিন্তু পেঁয়াজকলিটাকে একবারে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিয়ে আমি কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিব। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। আর আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কখনও কি এইভাবে পেঁয়াজকলি ডিম দিয়ে ভাজি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজকের রেসিপিটা কিন্তু আপনার জন্য। তো এদিকে কিন্তু আমার দেখেন পেঁয়াজকলিটা একবারে ভাজা ভাজা করে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এখন কিন্তু আমি সুন্দর মতো কী করব, পরিবেশন করে নিব। আমি কিন্তু অনেকটা একটু ভাজা ভাজা করে নিয়ে কিন্তু পরিবেশন করে নিচ্ছি। তো এখানে কিন্তু চুলা আঁচটাকে বন্ধ করে এখন আমি কি করব, সুন্দর মতো পরিবেশন করে নেব। তো আজকের এই রেসিপিটা আশা করি খুবই ভালো লেগেছে। অল্প সময়ের মধ্যে এই পেঁয়াজ কলি দিয়ে ডিম দিয়ে ভাজি করে খেতে পারেন, গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। আর শীতকালে বলে কথা, পেঁয়াজ কলি ডিম দিয়ে ভাজি খাবো না তা কি কখনো হয়? তো আজকের এই রেসিপিটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি এদিকে কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিয়েছি। তো এদিকে কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিয়েছি। তো আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।